ভাবুন তো, আপনি একটি ছোট্ট দোয়া পড়ছেন, যে দোয়াটি পড়লে আল্লাহর সঙ্গে সঙ্গে খুশি হয়ে আপনার তকদিরকে বদলে দিতে পারে। তো দোয়াটা খুবই ছোট, কিন্তু আমরা সবাই সেই দোয়াটা জানি না, অনেক ছোট। একটি গল্প বলছি, যে গল্পটি শুনলে এই দোয়া দিয়ে প্রমাণ করা যায় যে এই দোয়াটি কতটুকু কামিলকর। তো এক বৃদ্ধ গরিব ছিলেন, তো তার জীবনে ঋণ আছিল, অনেক সমস্যা, পরিবার দুঃখে কষ্টে আছিল, তো সেই কষ্টে দিন চলছিল তার। তো একদিন সে মসজিদে বসে কাঁদছিলেন। তখন সে মসজিদের এক আলিম তার বগলে এসে বসলো। বসার পর সে বৃদ্ধটিকে বলল, তুমি কি আল্লাহর কাছে আশ্রয় চাও? যে তুমি কি চাও যে আল্লাহ তোমাকে রিজিক বাড়িয়ে দেখ? তখন বৃদ্ধ ব্যক্তিটা সে আলিমের দিক দিয়ে চাইলো। তখন আলিমটি বলল যে তুমি একটি ছোট্ট দোয়া পড়ো, যে দোয়ার দ্বারাই নাকি তুমি অনেক শান্তি থাকতে পারবা, অনেক সুখে থাকতে পারবা, যে আল্লাহ তোমার রিজিককে, বরকতকে অনেক পরিমাণে বাড়িয়ে দিবে। তো তখন সে বৃদ্ধ ব্যক্তিটি বলল যে হুজুর, দোয়াটা কি? তখন সে আলিমটি বলল, দোয়াটা খুবই ছোট, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। তো এই ছোট্ট একটি দোয়া তিনাকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি নিয়ে মনে একমাত্র আশা নিয়ে, আল্লাহর উপর ভরসা নিয়ে সে বাড়িতে চলে গেল। সেই দোয়াটি নিয়মিত হিসাবে এক মাস পর্যন্ত সেই দোয়াটি পাঠ করতে থাকলো। ধীরে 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 আল্লাহ তার জীবনে অনেক বরকত দিল। সময় মতো একটা কাজ পেল, সেই কাজ পেয়ে ঋণমুক্ত হয়ে গেল, তার পরিবারেও সুখে থাকতে লাগলো। দোয়া শুধু মুখের কথা নয়, দোয়াটি হলো যে আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা। যদি আমরা আল্লাহর উপর ভরসা দিয়ে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সদকা দিয়ে যদি দোয়াগুলো, ছোট ছোট দোয়াগুলো পাঠ করে থাকি, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের জীবনে অনেক শান্তি দান করবে, অনেক রহমত এবং বরকত দান করবেন। চলুন আমরা সবাই সেই দোয়াটি পাঠ করি নিয়মিত হিসাবে আর আল্লাহর কাছে আশ্রয় চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।